দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম এনামুল ভাইয়ের বাসায়। প্রতিদিনের ন্যায় আজকেও এসেছি। আমরা আজকে বেশ কিছু গরু দেখছি। আমরা এখানে সম্ভবত দুটি প্যাকেজ হবে আজকে। দুটি প্যাকেজের মূল্য কত হবে, এবার এগুলার ওজন কেমন হবে, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। দর্শক, তো চলুন কথা বলি এনামুল ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি প্যাকেজ কি দুইটা হবে নাকি?
আজকে দুইটা ভাই, প্রথম প্যাকেজে আটটা, দ্বিতীয় প্যাকেজে ছয়টা।
প্রথম প্যাকেজে 8টা, দ্বিতীয় প্যাকেজে 6টা।
ছয়টা,
তাহলে দুইটার দাম তো ভিন্ন ভিন্ন হবে নাকি?
দাম ভিন্ন ভিন্ন হবে।
ভিন্ন ভিন্ন দাম হবে। দর্শক, এখানে আমরা 8টি এবং 6টি, একের ভিতরে দুই, একের ভিতরে দুই। দর্শক আবারও বলি, একের ভিতরে দুই। একটি ভিডিওতে দুটি প্যাকেজ থাকছে, একটিতে থাকতেছে 8টি এবং একটিতে থাকছে 6টি, মোট 14টি।
ছয়টা, 14টা।
আচ্ছা, আমরা একটা প্রথম প্যাকেজ দেখি। এটা প্রথম প্যাকেজ, এটা লাল মুগা।
এটা প্রথম। হ্যাঁ, না দাঁত ফাঁস এটা ভাই, দাঁত ফাঁস এটা।
এটা কি দাঁতছে নাকি ভাই? এটা দাঁত ফাঁস। ওয়েটও তো ভালো,
হ্যাঁ, এখনো 95, 95।
এখনই 95 কেজি মাংস,
মাংস মাংস আছে, চামড়া।
চামড়াও পাতলা, চমৎকার ষাঁড় গরু।
হুম হুম,
দর্শক, এটা কুরবানির উপযুক্ত। কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে এটা।
এটা 1 নম্বর।
এটা এক নম্বর।
আচ্ছা, 1 নম্বর গরু দেখলাম। আমরা 2 নম্বরে আসি।
দুই নম্বর এটা দুই দাঁত, দুই দাঁত,
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, 2 নম্বর গরু দুই দাঁত।
দুই দাঁত। এই চামড়া ঢিলা ঢিলা।
চামড়াও পাতলা, চামড়া একদম ঢিলা ঢালা।
বয়স দুইটা,
আর গরু তো একদম নিখুঁত গরু, কোনো খুঁত নাই।
নিখুঁত, কোনো খুন নেই গরু।
যেহেতু সামনে কুরবানি, খুদালা গরু তো দিবেন না নাকি?
না না।
আচ্ছা, এটা 2 নাম্বার।
দুই নম্বর।
দর্শক দেখুন, এটা 2 নাম্বার। এটা 3 নাম্বার,
তিন নম্বর এটাও দুই দাঁত, দুই দাঁত।
এটাও দুই দাঁত।
হ্যাঁ,
3 নাম্বার, এটা দুই দাঁত,
দুই দাঁত।
দুই দাঁত।
চামড়া
এবারে ওজন কেমন হবে এগুলার?
কোনটা এটা?
না না, সবগুলার এভারেজ লাইভ ওয়েট।
লাইভর এটা গরু তো কোনোটা বেশি আছে, কোনোটা কম আছে, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, হুম হুম,
ওই হিসাবে মানে কাটাকাটি করে বলা যাবে, কিন্তু এভারেজে বলা যাবে না।
এভারেজে বলা যাবে না।
না না,
এটার ওজন কতটুকু হবে?
এটা 145 থেকে 50, 50।
145 থেকে 50। আপনি লাইভ ওয়েটগুলো খালি বলিয়েন আমাদেরকে।
হ্যাঁ।
হ্যাঁ, এটা 3 নাম্বার। আমরা 4 নাম্বারে আসি।
চার নম্বর এটা দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত, 4 নাম্বার দুই দাঁত। দাঁতটা পড়ে গেছে, যার জন্য একটু গরুটা একটু শুকায় গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, দুইটা দাঁত, এই চামড়া ঢিলা।
দুই দাঁত, এটা খাইলে খালি মোটা হবে এখন খালি।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত।
এটা দুই দাঁত, এটারও লাইভ ওয়েট 130 কেজি 35 কেজি হবে, 135 কেজি লাইভ ওয়েট।
হ্যাঁ, এটা 35, 35, 35, 35।
দর্শক দেখুন, এটা 4 নাম্বার। আমরা 5-এ যাব।
পাঁচ নম্বর এটা দাঁত হাঁস, দাঁত হাঁস।
5 নাম্বার, এটা দাঁত ফাঁস। দর্শক দেখুন, চমৎকার গরু, চোষটাও সুন্দর, চোষটাও তো ভালো, দাড়িও লম্বা।
এই চামড়া, চামড়া ঢিলা খুব। হুম, দাঁড়িয়ে লম্বা।
আচ্ছা, এটা 5 নাম্বার গরু। দেখুন দর্শক, আমরা 6 যাব।
6 নম্বর দুই দাঁত,
6 নম্বরটা দুই দাঁত।
দুই দাঁত,
দেখুন চমৎকার 6 নম্বর গরুটি, চমৎকার গরু 6 নম্বরটি। এ পাশ থেকে দেখান, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এটার ওয়েটটা
এটা বেশি হবে, এটা 45 থেকে 50 আসবে, 50।
145 কেজি, 45 থেকে 50 না? লাইভ ওয়েট 145 থেকে 50, দুই দাঁত বয়স, 6 নম্বর।
50, দুই দাঁত।
আমরা 7-এ আসি।
হ্যাঁ, 7 নম্বর এটা দুই দাঁত, দুই দাঁত।
7 নম্বর এটা দুই দাঁত।
এই যে চামড়া দাঁত দিলা,
দেখুন দর্শক, দুই দাঁত বয়স, 7 নম্বর।
দুই দাঁত।
চমৎকার গরু, হাইটও ভালো, ওজনও আছে। এটাও প্রায় 40 কেজি হবে 100 লাইভ ওয়েট।
হুম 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 দুই দাঁত।
দর্শক দেখুন, দুই দাঁত বয়স। এবং সর্বশেষ 8 নাম্বার, এটাও দুই দাঁত।
8 নম্বর এটাও দুই দাঁত,
তাহলে আমরা এখানে দাঁত ফাঁস পাইলাম একটা, দুইটা, আর 6টা দাঁতাল।
দাঁত হয় দুইটা, মানে 1 নম্বর আর 5 নম্বর হলো দাঁত ফাঁস,
1 নম্বর 5 নম্বর দাঁত ফাঁস, আর বাদ বাকি সব দাঁতাল।
আর বাকি সব দাঁতাল,
মানে 8টার মধ্যে 6টা দাঁতাল, 2টা অদাঁত।
দুইটা দাঁত ফাঁস। হুম,
তাহলে দর্শক এই যে দেখুন, এটা 8 নাম্বার দুই দাঁত, 7 নাম্বার দুই দাঁত,
8 নম্বর দুই দাঁত, আর এই 7 নম্বর দুই দাঁত, 6 নম্বর দুই দাঁত, 5 নম্বর দাঁত ফাঁস,
6 নাম্বার দুই দাঁত, 5 নাম্বারটা দাঁত ফাঁস, 4 নাম্বারটা দুই দাঁত,
4 নম্বর দুই দাঁত, দুই দাঁত, 3 নম্বর দুই দাঁত,
3 নাম্বারও <clears throat> দুই দাঁত,
আর 2 নম্বরও দুই দাঁত,
2 নাম্বারও দুই দাঁত
আর এই 1 নম্বর দাঁত ফাঁস।
এবং 1 নাম্বার দাঁত ফাঁস। তাহলে আমরা এখানে 8টি যে দেখলাম, আমরা 8টি রেটটা একটু দর্শকদেরকে বলে দিই।
62,500, 500,
62,500। দর্শক এখানে 8টির মধ্যে 6টি দাঁতাল কুরবানির যোগ্য সার আর 2টি অদাঁত। এটার দাম থাকলো 62,500।
500, হালকা পাতলা।
দাম দরের সুযোগ হালকা পাতলা দেওয়া যাবে।
500,
62,500 টাকা দাম রাখলেন। এখানে 8টি কুরবানি টার্গেটের সার। আমরা চলে যাব দ্বিতীয় প্যাকেজে। দ্বিতীয় প্যাকেজে কি কি আছে সেটাও আমরা দেখাবো। আমরা দ্বিতীয় প্যাকেজের মূল্যটা আগে জানবো, তারপরে কিন্তু গরুগুলি দেখাবো। তো ভাই, দ্বিতীয় প্যাকেজে কত? 6টা?
ছটা, এটা 48,500, 500,
6টা। এটার দাম কত হবে? 48,500। দ্বিতীয় প্যাকেজের মূল্য থাকলো দর্শক 48,500 টাকা। দাম দরের কোনো সুযোগ, হালকা পাতলা দাম দর করে নেবেন দর্শক।
হালকা পাতলা।
এখানে 6টা আমি এখন আপনাদেরকে দেখাবো। এটা 6 নম্বর, 1 নম্বর, 6 লাটের 1 নম্বর।
এটা 1 নম্বর। এটা আগর, এলা এলা দাঁতা আসবে না, এলা ফারাম হতাম না।
এটা আগর, এগুলা দাঁতে আসবে না, ফার্মের জন্য, খামার উপযোগী। আচ্ছা, এটা 1 নম্বর।
এটা 1 নম্বর।
আমরা 2 নম্বরে যাই।
2 নম্বর এটা।
এই যে 2 নম্বর, এটা খামারের জন্য পারফেক্ট গরু।
হুম
এগুলা কুরবানির পরে বিক্রির জন্য খুব ভালো হবে না?
হুম হ্যাঁ,
এটা 2 নম্বর, এটা 3।
3 নম্বর এটা।
চমৎকার একটা গরু, খামার উপযোগী। প্রতিটারই পিছিয়ে তো দুইটা।
কত টাকা বিক্রি দিতে?
এটা 3 নম্বর, এটা 4 নম্বর, চমৎকার গরু 4 নম্বরটি, খামার উপযোগী গরু।
4 নম্বর।
এটা তো দেশাল, গলার মাফলারটাও সুন্দর, সব দেশাল গরু।
দেখে সব দেখার গরু। এটা হলো 5,
এটা 5, দর্শক দেখুন 5 নাম্বার,
এটা 6 নম্বর।
এবং এটা 6 নাম্বার। তো দর্শক আমরা মোটামুটি গরুগুলি আমি আপনাদেরকে দেখালাম। এটা 6, এই দ্বিতীয় প্যাকেজের 6 নম্বর গরু এটি, আর 5 নম্বর এটি। আবারও রিভিউ দিচ্ছি। 4 নম্বর এটা, 3 নম্বর এটা, এটা 2 নম্বর এবং সর্বশেষ 1 নম্বর। খামার উপযোগী 6টি ষাঁড় গরু, দাম থাকলো 48,500 টাকা।
48,500, 500,
এটা দ্বিতীয় প্যাকেজের মূল্য থাকলো দর্শক 48,500, আর প্রথম প্যাকেজের মূল্য থাকলো 62,500 টাকা।
62,500।
আপনারা যারা যে যেখান থেকে দেখবেন সর্বপ্রথম চেষ্টা করবেন বায়না নিয়ে। তো এরকম নয়, কেউ যদি ভাঙে ভাঙে নিতে চায়, দুটা দুই পার্টি নিতে চায়, দেওয়া যাবে।
ও ভাই, তাও দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে।
কেউ যদি একটা চায়, একটা ভাই একটা নিব না,
একটাও নিতে পারবে, কোনো দুটা জেলা দুটো নিতে পারবে,
একটা ছেলে একটা নিতে পারবে, দুটো ছেলে দুটো নিতে পারবে।
দুটো নিতে পারবে।
তাহলে আপনার এখন যোগাযোগ নাম্বারটা দেন।
017 22 659 9280 0।
01722 659 280, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে তো।
হুম, পাবে।
তো দর্শক আপনারা নাম্বার দিয়ে দিবেন, এছাড়া স্ক্রিনও নাম্বার দেওয়া থাকবে, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন। এখানে মোট 14টি গরু আছে, 14টির মধ্যে 8টির একটি প্যাকেজ, প্রথম প্যাকেজটি 8টি, দ্বিতীয় প্যাকেজের গরুর সংখ্যা থাকছে 6টি, মোট 14টি। দাম থাকলো প্রথম প্যাকেজের 62,500 এবং দ্বিতীয় প্যাকেজের দাম থাকলো 48,500 টাকা মাত্র। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
সালাম।